আমি বলছি, বুলডোজার এনে তার দোকান হলে দোকান, আর বাড়ি হলে বাড়ি আমি ফিনিশ করে দেব, একদম ফিনিশ করে দেব। এই এলাকায় রামপ্রসাদ পাল বিধায়ক, আপনারা একবার হুঁশিয়ারি থাকবেন। কেউ যদি বড় নেতা হয় আর কেউ যদি মনে করে সে আপনাদেরকে বাঁচিয়ে দেবে, তাহলে তার থেকে বড় কাজ আপনার আর হবে না। কেউ বাঁচাতে পারবে না, আমার হাত থেকে কেউ বাঁচবেন না। আমি আজকে আপনাদের এই এলাকার জনগণের কাছে আমি আজকে বলে যাচ্ছি, এই এলাকায় এখানে একটা বাড়ি আছে, রতন দাস। আমাদের এলাকার পুলিশ এই এলাকার একটা ক্রিমিনালকে, যে এই এলাকায় ড্রাগসের ব্যবসা করে, যে এই এলাকায় মদের ব্যবসা করে, ইলিগেল কাজ করে, কিছুদিন আগে তারা কয়েকটা মিলে একজন ভদ্রলোকের কাছ থেকে তাকে কিডন্যাপ করে তার কাছ থেকে অনেক টাকা আদায় করেছে। আমি ওসি বাবুকে বলেছিলাম, এই ধরনের ক্রিমিনাল এদেরকে কেন অ্যারেস্ট করছেন না? আমি কিন্তু এগুলি বরদাস্ত করব না। সে যদি আমার পার্টির সাথে যুক্ত থাকে, সে যদি আরো বড় নেতা হয়ে থাকে, আইন সবার জন্য সমান। আমি জানি না এই এলাকায় আমার কাছে কমপ্লেন এসছে, এখানে কয়েকটা কুখ্যাত ব্যক্তি, একটা পরিবার এলাকার মধ্যে এই ধরনের কাজ করছে। যথাযথভাবে পুলিশ সে ইনকোয়ারি করেছে, ইনকোয়ারি করে পুলিশ যখন তার দায়িত্ব পালন করেছে, ওই রতন দাস রাতে গিয়ে থানা থেকে ওই ক্রিমিনালকে তুলে আনার জন্য চেষ্টা করছে। তারা ভয় দেখাচ্ছে পুলিশকে এবং আমার এলাকার যারা এলাকাকে সুরক্ষিত রাখা তাদেরকে ভয় দেখাচ্ছে। আমি খবর পেয়ে থানায় গিয়েছিলাম, তারপর তারা থানা থেকে পালিয়ে গিয়েছে। এই যে তাদের চিন্তা ভাবনা, আমি বলছি এই রতন দাস আমার পার্টির কিছু না। আজ থেকে আমি ঘোষণা দিয়েছি, এই পরিবার আমার পার্টির কিছু না।
আমি এলাকার MLA হিসেবে যে সিদ্ধান্ত নিয়েছি, এই সিদ্ধান্তই সর্বসিদ্ধান্ত আমার এলাকার মধ্যে। আর যদি ওই রতন দাসের কোনো আত্মীয়, তার কোনো পরিবারের সদস্য এলাকায় কোনো কিছুর সাথে, ইলিগেল কাজের সাথে যদি যুক্ত থাকে, আমি আপনাদেরকে দায়িত্ব দিয়ে গেলাম, আপনারা বিচার করবেন, আমি আপনাদের সাথে থাকবো। আপনাদের কোনো ভয় নেই, কোনো প্রকার ভয় থাকবে না যতদিন আমি এলাকার বিধায়ক আছি। তারা সর্বদাই সুবিধাবাদী, তারা তাদের সুবিধা নিয়ে সরকারের দলের সাথে যুক্ত হয়ে তারা তাদের পয়সা রুজি, তারা তাদের যে অন্যায় কাজ, তারা যে ক্রাইম, সেইগুলি তারা করার জন্য তারা এই ধরনের তারা সিদ্ধান্ত নেয়। আমি বলছি, বুলডোজার এনে তার দোকান হলে দোকান, আর বাড়ি হলে বাড়ি আমি ফিনিশ করে দেব, একদম ফিনিশ করে দেব। এই এলাকায় রামপ্রসাদ পাল বিধায়ক, আপনারা একবার হুঁশিয়ারি থাকবেন। কেউ যদি বড় নেতা হয় আর কেউ যদি মনে করে সে আপনাদেরকে বাঁচিয়ে দেবে, তাহলে তার থেকে বড় কাজ আপনার আর হবে না। কেউ বাঁচাতে পারবে না, আমার হাত থেকে কেউ বাঁচবেন না। যত বড় নেতাই হোক, যত বড় ব্যক্তি হোক, যত বড় পাওয়ারফুল হোক, আমি রামপ্রসাদ পাল আবার বলছি, রেহাই দেব না। বহুত রেহাই দিয়েছি, বহুবার ক্ষমা করেছি। আর এই ধরনের চক্রান্ত যদি আমার এলাকায় হয়, আমি আমার কর্মীদেরকে এতদিন আটকিয়েছিলাম।